আফগানিস্তানে কি ফিরছে মার্কিন সেনা? বাগরাম ঘাঁটির আশপাশের 1 কিলোমিটার এলাকা খালি করার নির্দেশ, বাড়ছে জল্পনা। আফগানিস্তানে মার্কিন সেনা ফিরিয়ে আনার জল্পনা নতুন করে দানা বেঁধেছে। পেন্টাগনের একটি অভ্যন্তরীণ রিপোর্টে এমন ইঙ্গিত মিলেছে বলে খবর। এরই মধ্যে বাগরাম বিমান ঘাঁটির 1 কিলোমিটারের মধ্যে থাকা বেসামরিক নাগরিকদের দ্রুত সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই ঘটনায় আন্তর্জাতিক মহলে নতুন করে আলোচনার ঝড় উঠেছে এবং আফগানিস্তানের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের প্রায় 3 বছর পর দেশটিতে আবারও মার্কিন সামরিক উপস্থিতির সম্ভাবনা নিয়ে জল্পনা বাড়ছে। সম্প্রতি ফাঁস হওয়া পেন্টাগনের একটি অভ্যন্তরীণ মূল্যায়ন রিপোর্টে আফগানিস্তানে ক্রমবর্ধমান নিরাপত্তা ঝুঁকি এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য সীমিত পরিসরে হলেও মার্কিন সেনা মোতায়েনের প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে। যদিও মার্কিন প্রতিরক্ষা দপ্তর এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি, তবে এই রিপোর্ট ওয়াশিংটন এবং কাবুলের মধ্যে কূটনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এই জল্পনার মধ্যেই বাগরাম বিমানঘাঁটির আশপাশের এলাকায় নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। স্থানীয় প্রশাসন বাগরাম বিমানঘাঁটির 1 কিলোমিটারের মধ্যে বসবাসরত সকল বেসামরিক নাগরিককে দ্রুত তাদের বাড়িঘর খালি করার নির্দেশ দিয়েছে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, এই নির্দেশের পেছনে অনিবার্য নিরাপত্তা কারণ উল্লেখ করা হয়েছে। তবে অনেক বিশ্লেষক মনে করছেন, এটি একটি সম্ভাব্য সামরিক কার্যকলাপের প্রস্তুতি। বাগরাম ঘাঁটি একসময় আফগানিস্তানে মার্কিন সামরিক অভিযানের প্রধান কেন্দ্র ছিল। প্রায় 2 দশক ধরে মার্কিন সেনারা এই ঘাঁটি ব্যবহার করেছে। 2021 সালের অগস্টে মার্কিন সেনা প্রত্যাহারের সময় এই ঘাঁটির নিয়ন্ত্রণ তালিবানের হাতে চলে যায়। স্থানীয় এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, আমরা আমাদের নাগরিকদের সুরক্ষার জন্য এই পদক্ষেপ নিচ্ছি, তবে বিস্তারিত তথ্য এই মুহূর্তে প্রকাশ করা সম্ভব নয়। এই নির্দেশনার ফলে ওই এলাকার হাজার হাজার মানুষের মধ্যে উদ্বেগ এবং অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। অনেকেই তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, যদি সত্যিই মার্কিন যুক্তরাষ্ট্র আফগানিস্তানে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নেয়, তবে এর আঞ্চলিক এবং আন্তর্জাতিক ভূরাজনীতিতে বড় ধরনের প্রভাব পড়বে। বিশেষ করে চীনের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগ এবং রাশিয়ার মধ্য এশিয়া নীতিতে এর প্রভাব থাকতে পারে। আফগানিস্তানে মার্কিন সেনা মোতায়েনের সম্ভাবনা এবং বাগরাম ঘাঁটির পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহলের নজর এখন এই অঞ্চলের দিকে। পরবর্তী আপডেট নিয়ে আমরা ফিরে আসব।